মটরশুঁটির খাস্তা পকোড়া এই সিজনে না খেলে মিস করে যাবেন। সিজন প্রায় শেষের দিকে, ঝটপট বাজার থেকে নিয়ে এসে তৈরি করে নেন মটরশুঁটির খাস্তা পকোড়া। মটরশুঁটির খাস্তা পকোড়াটা তৈরি করার জন্য আমি মটরশুঁটির গুলাগুলো ব্লেন্ডার করে নিয়েছি। মটরশুঁটির খাস্তা পকোড়া রেডি করার জন্য আমি ময়দাটাকে মেখে নিব। আমি 2 কাপের মতন ময়দা নিয়েছি। এখন দিয়ে দিব কালিজিরা, সয়াবিন তেল, 1 চামচ লবণ ও ঘি। ঘি দিলে টেস্টটা অনেক ভালো আসে। চেষ্টা করবেন ঘিটা অবশ্যই দেওয়ার জন্য। তারপরে আমি ময়দাটাকে মুথে নিব। মুথে নিয়ে এটাকে রেস্টে রাখবো 10 মিনিটের জন্য। এখন আমি পুরটাকে রেডি করে নিব। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এর মধ্যে কালিজিরা এবং গোটা জিরা ফড়ং দিয়ে দিব। কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা কুচি দিয়ে একটু ভেজে নিয়ে আমি মটরশুঁটি ব্লেন্ডার করে রাখছিলাম সেগুলোকে দিয়ে দিব। দিয়ে একটু ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এটা রেখে দিব। এখন আমি ময়দাটাকে 5 টুকরায় ভাগ করে কেটে নিয়েছি। আমি এখানে 5টা টুকরা করে নিয়েছি। 5 টুকরা থেকে আমি 10 টুকরা করে নিব। প্রথমে আমি রুটিটাকে বেলে নিব। আমি রুটি যেভাবে বেলে আমি ওভাবেই বেলে নিব। রুটিটাকে একটু পাতলা করে বেলে নিব। মোটা করে বেলে নিলে খেতে ভালো লাগবে না, আটা আটা লাগবে। চেষ্টা করবেন পাতলা করে রুটি বেলে নেওয়ার জন্য। আমার রুটি বেলা হয়ে গেছে। এখন আমি এর রুটির উপরে তেল ব্রাশ করে নিব এবং সামান্য ময়দা ছিটিয়ে নিব। নিয়ে আমি রুটিটাকে ভাঁজ করে নিব। তারপরে আবার তেল ব্রাশ করে কিছুটা ময়দা ছিটিয়ে দিব। আবার একটি ভাঁজ দিয়ে নিব। তারপর এটাকে গোল করে নিব। নিয়ে মুখটা আমি পানি দিয়ে আটকিয়ে দিব। দিয়ে এটাকে চেপে নিয়ে এটাকে আমি 2 ভাগ করে নিব। এক ভাগটা আমি সাইডে রেখে দিলাম আর আরেক ভাগটা আমি বেলুনে দিয়ে একটু বেলে নিব। নিয়ে এর মধ্যে আমি পুরটা দিয়ে দিব। মটরশুঁটির যে পুরটা রেডি করছিলাম সেই পুরটা আমি এর মধ্যে দিয়ে দিব। এখন মুখটা ভালো করে আটকিয়ে দিব। চেপে চেপে হাত দিয়ে ভালো করে মুখটা আটকিয়ে দিব যেন খুলে না যায়। একে একে আমি সবগুলো এভাবে তৈরি করে নিব। আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলাকে ভেজে নিব। চুলায় একটি কড়াইতে তেল দিয়ে তেলটা হালকা গরম করে নিয়েছি। এখন আমি একে একে সবগুলাকে দিয়ে দিব। চুলার হিটটা খুব জোরে হিটে রাখা যাবে না, মিডিয়াম হিটে এটাকে রাখতে হবে। এক পাশটা ভাজা হয়ে গেলে আমি আরেক পাশটা উল্টিয়ে দিব। দিয়ে এটাকে কিছুক্ষণ ভেজে নিব। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলাকে উঠিয়ে নিব। হয়ে গেল আমার এই তো মটরশুঁটির খাস্তা পকোড়া। এটা আমি চাট মশলা এবং বিট লবণ দিয়ে সার্ভ করছি। এটা খেতে ভীষণ মজা ছিল। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে এটা। এটা অনেক গরম ছিল, আমি গরম অবস্থায় আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম। তো হয়ে গেল আমাদের এই তো মটরশুঁটির খাস্তা পকোড়া। এটা এখনও যারা খাননি একবার খেয়ে দেখবেন, এটা ভীষণ মজা হয়। এটা ইফতারিতেও আপনারা খেতে পারেন।